গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না থাকলে গুপ্ত স্বৈরাচার উত্থানের শঙ্কা তারেক রহমানের। কুমিল্লার সম্মেলনে জানালেন, ঐক্য, জনগণ ও দেশ গঠনই আগামীর প্রতিপাদ্য।
যদি আমরা ঐক্যবদ্ধ না হই প্রিয় ভাই বোনেরা, তাহলে বলা যায় না হয়তো আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে দেশে।
প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি থেকে নেতাকর্মীদের বিরত থাকার নির্দেশ জামায়াত আমিরের। বললেন, দল ক্ষমতায় গেলে দাবি আদায়ে জনগণকে রাস্তায় নামতে হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে দৃশ্যমান অদৃশ্য চ্যালেঞ্জ মোকাবেলা করছে কমিশন, জানালেন সিইসি। পক্ষপাত প্রহসনের রীতি থেকে বেরিয়ে আসার প্রত্যয়। ভারতের তামিলনাড়ুতে থালাপাথি বিজয়ের জনসভায় হুড়োহুড়ি, পদদলিত হয়ে ছত্রিশ জনের মৃত্যু, আহত অর্ধ শতাধিককে ভর্তি করা হয়েছে হাসপাতালে। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। সকল গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না থাকলে দেশে আবারও গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব ঘটতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, জনগণ যেভাবে চায় বিএনপি সেভাবেই পরিচালিত হবে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কাউন্সিলে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, রাজনীতি দিয়ে যারা ইসলামকে বিভক্ত করতে চায় তাদের ব্যালটের মাধ্যমে জবাব দেবে বিএনপি। আরফিন শাকিলের প্রতিবেদন।
দীর্ঘ ষোলো বছর পর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কাউন্সিল সভাপতি ও সাধারণ সম্পাদক পদে ভোট না হওয়ায় নেতাকর্মীদের মাঝে উৎসব আর আগ্রহ ছিল অনেকটাই ম্লান। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হন বর্তমান আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ও সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। কুমিল্লার সতেরোটি উপজেলার মধ্যে দশটি উপজেলা ও চারটি পৌরসভা নিয়ে দক্ষিণ জেলা বিএনপির সাংগঠনিক বিস্তৃতি। নগরীর টাউন হল মাঠে কাউন্সিলে যোগ দেন চোদ্দ ইউনিটের চোদ্দশো চোদ্দ জন কাউন্সিলর। দীর্ঘ দেড় দশক ধরে কেন্দ্র ঘোষিত ধারাবাহিক কমিটি দিয়ে দল পরিচালিত হলেও এবার সীমিত পরিসরে নেতা নির্বাচনের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত তৃণমূল।
তারেক রহমান যেভাবে আমাদেরকে নির্দেশ দিবেন ওভাবে আমরা আমাদের গ্রামে, আমাদের এলাকা, আমাদের পাড়ায়, আমাদের মসজিদে, যার যার জায়গা থেকে আমরা কাজ করব।
যারা বিএনপির দায়িত্ব পাবে তারা অবশ্যই সবাই সাথে সম্মিলিতভাবে তারা দায়িত্ব পালন করে, সবাইকে মিলেমিশে দায়িত্ব পালন করবে।
বিকাল সাড়ে তিনটায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সম্মেলন শুরু হয়।
পরে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, মানুষ এখন ভাষণ আর শোষণের রাজনীতি চায় না।
ইসলাম ধর্মে বিশ্বাস করি, অবশ্যই অন্য ধর্মাবলম্বী মানুষদের অধিকার সাংবিধানিকভাবে আমরা নিশ্চিত করেছি, করবো ইনশাআল্লাহ। সুতরাং রাজনীতি দিয়ে ইসলামকে বিভক্ত করতে চায় যে শক্তি, সেই শক্তিকে আপনারা রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে, আপনাদের বক্তব্যের মাধ্যমে। যারা একটি কিতাব নিয়ে গ্রামে গঞ্জে যাচ্ছে, জান্নাতের টিকিট নাকি তারা বিক্রি করতে চায়।
বিকাল সাড়ে চারটায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
যেভাবে স্বৈরাচার ফ্যাসিস্ট দেশের কাঁধে চেপে বসেছিল, যদি আমরা জনগণকে বুঝাতে সক্ষম না হই, যদি আমরা ঐক্যবদ্ধ না হই প্রিয় ভাই বোনেরা, তাহলে বলা যায় না হয়তো আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে দেশে।
বক্তব্যে গণতান্ত্রিক শক্তির ঐক্য অটুট রাখার উপর জোর দেন।
কাজে এই গুপ্ত স্বৈরাচার থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে।
তারেক রহমান বলেন, দেশ থেকে ডাকাত বিতাড়িত হয়েছে, রাষ্ট্র বিনির্মাণে এখন শুধু সম্মেলন করে নয়, ছোট ছোট টিম করে বাড়ি বাড়ি যেতে হবে, জানতে হবে মানুষ কি চায়।
ঐক্যবদ্ধ হবার আমাদের আর কোনো বিকল্প নাই। প্রিয় ভাই বোনেরা, আজ এটি হোক আমাদের প্রতিজ্ঞা, এটি হোক আমাদের শপথ। আমাদেরকে জনগণের কাছে যেতে হবে। আমি বারবার আপনাদেরকে বলেছি, জনগণই হচ্ছে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। কাজেই সেই জনগণকে আমাদের সাথে থাকতে হবে, জনগণের সাথে থাকতে হবে, জনগণকে সাথে রাখতে হবে। জনগণের সাথে যদি থাকতে হয়, জনগণকে যদি সাথে রাখতে হয়, তাহলে জনগণ যেভাবে চায় আমাদেরকে ঠিক সেভাবেই চলতে হবে।
সভাপতি সাধারণ সম্পাদক পদে নির্বাচন না হলেও সিনিয়র সহসভাপতি পদে তিনজন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদকে চারজন, সাংগঠনিক সম্পাদকে চারজন ভোটযুদ্ধে লড়াই করেন। অক্টোবর নাগাদ দেশের বেশিরভাগ আসনে প্রার্থী চূড়ান্ত করার সিদ্ধান্ত বিএনপির। কুমিল্লার এগারোটি আসনে বরাবরই বিএনপি এগিয়ে থাকলেও এবার প্রেক্ষাপট পুরোপুরি ভিন্ন। দলটির একসময় মিত্র জামায়াত যেমন প্রতিপক্ষ, তেমনি দলটির অভ্যন্তরে রয়েছে নানা ধরনের অন্তঃকন্দল। তাই এই সম্মেলনের মাধ্যমে দলটি নতুন নেতৃত্ব যেমন নির্বাচিত করছে, তেমনি দলের কর্মী আর সমর্থকদের ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার জোর দিয়েছেন দলটির high command. Arefin Shakil, Jamuna news, Comilla.
আইন হাতে তুলে নেয়া, মামলা বাণিজ্য এবং প্রতিশোধের রাজনীতি থেকে বিরত থাকতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার সন্ধ্যায় রাজধানীর ইব্রাহিমপুরে এক মতবিনিময় সভায় এই নির্দেশ দেন তিনি। এর আগে সকালে পৃথক এক অনুষ্ঠানে জামায়াতের আমির বলেন, তার দল ক্ষমতায় গেলে দাবি আদায়ে রাস্তায় নামতে হবে না জনগণকে।
রাজধানীর ইব্রাহিমপুরে জামায়াতে ইসলামীর কাফরুল দক্ষিণ থানার আয়োজনে বিশিষ্ট ব্যক্তিদের সাথে মতবিনিময় সভা। অনুষ্ঠানের প্রধান অতিথি সংগঠনটির আমির ডাক্তার শফিকুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে প্রতিশোধের রাজনীতি থেকে বিরত থাকতে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দেন জামায়াতের আমির। দেশকে শৃঙ্খলায় ফেরাতে দায়িত্বশীল নাগরিকের মতো কাজ করার আহ্বান জানান।
সাক্ষী।
বলেন, দলের কেউ দোষী প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় সহকর্মীবৃন্দ, অতীতের সমস্ত কষ্ট এখন পায়ের তলায় ফেলে দেন। কেউ কারো উপর কোনো প্রতিশোধ নেবেন না। ধৈর্য ধরুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং দেশকে শৃঙ্খলায় ফিরাইয়া আনতে একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে দায়িত্ব পালন করুন। কেউ আমরা আইন হাতে তুলে নেব না, আবার কারণ আমি মিথ্যা মামলাও দেব না যে মৌসুম পেয়েছি এখন ইচ্ছা মতো মিথ্যা মামলা শত শত দিয়ে এখন মামলা বাণিজ্য করে কিছু কামাই করে নেই, না, এ কাজও আমরা করবো না, এটাও হারাম।
এর আগে সকালে কাকরাইলে ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের বার্ষিক কাউন্সিলে যোগ দেন জামায়াতের আমির। বলেন, তার দল ক্ষমতায় গেলে দাবি আদায়ে জনগণকে রাস্তায় নামতে হবে না।
আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি এই দেশের খেদমত করার সুযোগ আমাদেরকে দেন, তাহলে এক মিনিটের জন্য আপনার কর্মস্থল ছেড়ে রাস্তায় আসতে হবে না দাবি আদায়ের জন্য।
বলেন, ক্ষমতায় গেলে পাঁচ বছরে উন্নয়নের বুলেট ট্রেন চালু করতে না পারলেও উন্নয়নের এক্সপ্রেস ট্রেন চালু করবে জামায়াত। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে দৃশ্যমান এবং অদৃশ্য চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে নির্বাচন কমিশনকে। কথা জানিয়ে C E C M M Nasir Uddin বলেছেন, ইসির উপর পূর্ণ আস্থা আছে প্রধান উপদেষ্টার। এ সময় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, পক্ষপাতিত্বমূলক কোনো নির্দেশনা দেবে না কমিশন।
সারা দেশ থেকে আসা নির্বাচন কর্মকর্তাদের নিয়ে নির্বাচন ভবনে সম্মেলন। জাতীয় নির্বাচনে রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসার হিসাবে নির্বাচন কমিশনে কর্মকর্তাদের নিয়োগের দাবি জানানো হয় সম্মেলনে।
আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে।
কমিশনাররা জানান, সততার সঙ্গে কাজ করলে নির্বাচন কর্মকর্তাদের দাবি পূরণ হবে। বিগত সময়ে নির্বাচন কর্মকর্তারা সঠিক দায়িত্ব পালন করেনি, অনেকে অতি উৎসাহী ছিলেন। এবার এমনটা হবে না বলেও জানান কমিশনাররা।
বিগত দিনে যেটা হয়েছে, আমরা দেখেছি যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে পারেননি। অনেকটা এরকম হৈমন্তী শুক্লার গানের মতো, আমার করার কিছুই ছিল না, শুধু চেয়ে চেয়ে দেখলাম। কিন্তু এইবার হবে উল্টোটা, মানে চেয়ে চেয়ে দেখার আর সময় আপনাদের থাকবে না, আপনারা খালি করতেই থাকবেন।
এই নির্বাচন কমিশন কখনোই আপনাদেরকে পক্ষপাতিত্বমূলক দুষ্ট কোনো নির্বাচনের কোনো ইনস্ট্রাকশন দিবে না।
আপনারা যদি স্বপ্রণোদিত হয়ে কেউ কারো অংশ হয়ে কাজ করেন, সে দায় দায়িত্ব আপনি নেবেন এবং নির্বাচন কমিশন আপনাকে কোনোভাবে কোনো প্রোটেকশন দিবে না।
এই বাংলাদেশের নির্বাচন কমিশনের যে সাংগঠনিক কাঠামোটি দাঁড়াবে সেটি বিশ্বের একটি মডেল হিসেবে আসবে।
যে আমরা সম্মিলিতভাবে ভালো নির্বাচন করার জন্য আমাদের স্ব স্ব স্থান থেকে সক্রিয় ভূমিকা পালন করব।
সিইসি বলেন, নির্বাচন কমিশনের উপর পূর্ণ আস্থা আছে প্রধান উপদেষ্টার। এই কমিশনই উপহার দিতে পারবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন।
We are facing so many challenges, both seen and unseen. অনেকগুলো চ্যালেঞ্জ আপনারা জানেন না, বাইরের থেকে বোঝার কোনো উপায় নেই, এগুলো আমরা সামাল দিচ্ছি, সামাল দিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি।
সম্মেলনে ইসির সিনিয়র সচিব বলেন, অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে আসছে নির্বাচনে বড় চ্যালেঞ্জ এআই এর অপব্যবহার রোধ ও প্রবাসীদের ভোট গ্রহণ।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপপ্রয়োগ, এটা একটা চ্যালেঞ্জ। আর আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের out of country voting.
Rajib Ahmed, Jamuna news, Dhaka.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পূর্ণ সমর্থন দিয়েছেন বিশ্বের এগারোটি দেশের সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সাবেক প্রধানরা। শুক্রবার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এই সমর্থন দেন তারা। লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ভাইবা ভিকে ফ্রেইবার্গারের নেতৃত্বে বৈঠকে অংশ নেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহুর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ, বেলজিয়ামের সাবেক প্রধানমন্ত্রী চার্লস মিচেল সহ অনেকে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই সময়ে যে কোনো সহায়তা অভিজ্ঞতা বিনিময়ের আশ্বাস দেন তারা। এছাড়া ডক্টর ইউনূসের নেতৃত্ব এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি অগ্রগতির প্রশংসাও করেন বক্তারা। দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয়ের সমাবেশে ব্যাপক জনসমাগমের চাপে পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন অন্তত ছত্রিশ জন। গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন প্রায় অর্ধ শতাধিক। ছয় ঘন্টা ধরে অপেক্ষারত মানুষের বাড়তে থাকা ভিড়ে ক্রমেই খারাপ হতে থাকে পরিস্থিতি। খবর পাওয়ার পরপরই ঘটনাস্থলে জরুরি চিকিৎসা এবং উদ্ধার কাজের নির্দেশ দেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বহু রাজনৈতিক নেতারা।
তামিলনাড়ুর কারুরে আয়োজিত দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা থালাপাতি বিজয়ের রাজনৈতিক দল তামিলগা ভেট্রি কাজাগামের জনসমাবেশ। পুরোদস্তুর রাজনীতিক বনে যাওয়া এই সুপারস্টারকে দেখতে ঢল নামে হাজার হাজার মানুষের। প্রিয় অভিনেতাকে দেখতে প্রায় ছ ঘণ্টা ধরে অপেক্ষা করছিল ভক্তরা। সময়ের সাথে সাথে বাড়তে থাকে মানুষের ভিড়। এক পর্যায়ে ধাক্কাধাক্কিতে ক্রমেই বিশৃঙ্খল হয়ে উঠতে শুরু করে পরিস্থিতি। অচেতন হয়ে পড়ে শিশুসহ বহু মানুষ। এ সময় ধাক্কাধাক্কিতে পদদলিত হয়ে ঘটে হতাহতের ঘটনা। মর্মান্তিক এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। খবর পাওয়ার পর তৎক্ষণাৎ জরুরি উদ্ধার কাজ ও চিকিৎসা সেবার নির্দেশ দেন তিনি। ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধারে পৌঁছায় অ্যাম্বুলেন্স। হাসপাতালে নেওয়া হয় অর্ধ শতাধিক মানুষকে।
নারী ও শিশুসহ বহু মানুষ হতাহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে।
টুইটার বার্তায় এ ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর পাশাপাশি অনাকাঙ্ক্ষিত এ ঘটনায় শোক প্রকাশ করেছেন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তামিলনাড়ুর বিজেপি নেতা কে আন্নামালাই সহ বহু রাজনৈতিক ব্যক্তিত্ব। সুপারস্টার বিজয় থালাপাতির সমাবেশকে কেন্দ্র করে এর আগেও বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। চলতি মাসের শুরুতে প্রথম রাজ্যব্যাপী রাজনৈতিক সফরের অংশ হিসাবে তামিলনাড়ুর ত্রিচি শহরে আয়োজিত হয় বিজয়ের সমাবেশ, যাতে যোগ দিতে জড়ো হয় হাজার হাজার মানুষ। ব্যাপক জনসমাগমে প্রায় ছ ঘন্টারও বেশি সময় ধরে স্থবির হয়ে পড়ে পুরো শহর। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় হাইড্রোলিক লিভার বিস্ফোরণে দগ্ধ হয়েছেন আটজন শ্রমিক। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। শনিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ এই বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের পরপরই আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ওয়ার্ডে নিয়ে আসা হয়। দগ্ধদের মধ্যে দুইজনের পঁচাশি শতাংশ পুড়ে গেছে। এছাড়া চারজনের তিরিশ শতাংশ ও দুইজনের পনেরো শতাংশ পুড়ে যায়। এদের মধ্যে মোহাম্মদ করিম আইসিইউতে আছেন। আব্দুল জলিলকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। ডিপোতে লোহার জগ কাটতে গিয়ে এই বিস্ফোরণ বলে জানিয়েছেন ভুক্তভোগীরা।
হঠাৎ করে একটা জোরে আওয়াজ, বিকট শব্দ হইলো। তো শব্দ হওয়ার লগে লগে দেখলাম যে এখানে গরম কি লাগলো লাগলো জ্বলা জ্বলা। তো আমি সামনের দিকে দৌড় দিছি, তো আমার বাবা পিছে থেকে মানে আগুন লাগানো অবস্থায় আস্তে আস্তে। তো আমি তো বেকুব গেলাম, কিরে তাড়াতাড়ি বাবারা জড়াই আগুনটা ওই জামা টামাগুলি খুললাম।
দুইজনকে আমরা ঢাকা বার্ন প্লাস্টিক সার্জারিতে রেফার করছি এবং যত শীঘ্রই পারা যায় আমরা তাদেরকে রেফার করছি। আর একজন আইসিইউতে আছে। আর অন্যান্য পেশেন্ট যারা আছে ওরা বিলো থার্টি পার্সেন্ট, মানে এত বেশি তারা আশঙ্কাজনক নয়।
খাগড়াছড়িতে মারমা কিশোরী ধর্ষণের ঘটনায় যুম্ম ছাত্র জনতার ব্যানারে ডাকা অবরোধ শেষ হয়েছে। এর আগে ফেসবুকে উস্কানিকে কেন্দ্র করে বিরোধে জড়ায় পাহাড়ে বসবাসকারী দুই পক্ষ। পরে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। মোতায়েন করা হয়েছে সাত প্লাটুন বিজিবি। শনিবার সকাল থেকে শহরের নানা স্থানে সাদা পোশাকে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান নেয়। অবরোধকে কেন্দ্র করে দুপুরে উপজেলা এলাকা চেঙ্গি স্কোয়ার এবং মহাজনপাড়ায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারার মধ্যেই সড়কে অবস্থান নেয় পাহাড়ে বসবাসকারী দুই পক্ষ। শহরের স্বনির্ভর এবং চেঙ্গি স্কোয়ার এলাকায় অবরোধকারীরা কয়েক দফায় পিকেটিং করে। এ সময় পথচারীদের উপর হামলার ঘটনাও ঘটে। এই ঘটনায় তেরো জন আহত হওয়ার খবর মিলেছে। সংবাদ সংগ্রহের সময় হামলার শিকার হন যমুনা টিভির খাগড়াছড়ির প্রতিনিধি শাহরিয়ার ইউনুস এবং কালের কণ্ঠের প্রতিনিধি জ্যাক ত্রিপুরা। জেলা শহরের মহাজনপাড়া, শাপলা চত্বর, পানখাইয়া সহ কয়েকটি স্থানে জোরদার করা হয়েছে বিজিবির টহল। গত মঙ্গলবার কোচিং থেকে ফেরার পথে ধর্ষণের শিকার হন এক মারমা কিশোরী। এই ঘটনায় প্রধান অভিযুক্ত চয়নশীলকে বুধবার সেনাবাহিনীর সহায়তায় গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে ছয় দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত।
আমরা তো আইসে এখানে চরম ভোগান্তিতে আছি।
আমাদের দাবি হলো যত দ্রুত সম্ভব যে পালাতক দুইজনকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি, ওইটা আমরা দাবি।
পুলিশের আমাদের ডিপ্লয়মেন্ট আছে, D S B, D B, uniform police, A P B, Bangladesh সেনাবাহিনীর ডিপ্লয়মেন্ট আছে, বিজিবি ডিপ্লয়মেন্ট আছে, আনসার ডিপ্লয়মেন্ট আছে। পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণ আছে, মোটামুটি যান চলাচল শুরু হয়েছে।
দেবীর বোধনের মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের সূচনা হলো। যদিও মূল পূজার কার্যক্রম শুরু হবে রোববার সকালে মহাষষ্ঠীর মাধ্যমে। সন্ধ্যায় রাজধানী ঢাকেশ্বরী মন্দিরে দেবী বোধনের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। এদিন বিহিত পূজা করেন পুরোহিত। সনাতন ধর্মাবলম্বীরা অংশ নেন এই পূজা পাঠে। পুরো মন্দির জুড়ে এখন উৎসবমুখর আমেজ। ঢাকের ধ্বনি আর আরতিতে প্রাণ প্রতিষ্ঠা হয় দেবী দুর্গার। শারদীয় উৎসবের সার্বিক ব্যবস্থাপনায় সন্তুষ্টির কথা জানান দর্শনার্থীরা। মন্দিরের নিরাপত্তায় নিয়োজিত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
বোধন দিয়েই শুরু হলো। আগামীকাল হবে আমন্ত্রণ এবং অধিবাস এবং ষষ্ঠীর পুজো।
ভক্তদের ভেতরে একটি আনন্দ উৎসব পরিবেশ বিরাজ করছে।
দেশ এবং জাতি এবং জগৎ যেন শান্তি বয়ে আনে, সবার মাঝে সম্প্রীতি বয়ে আনে। সার্বজনীন তার শারদীয় দুর্গোৎসব সবার।
আমাদের কালচারে কিভাবে পূজাগুলো উদযাপন হয় সেটা দেখতে আসছে।
এই পুজোটাই একমাত্র সময় যখন আমি সবাইকে দেখতে পাই, সবার সাথে একসাথে হাসি খেলে আনন্দ করতে পারি। বিশেষত ধুনুচি নাচ খুবই এনজয় করি।
গোপালগঞ্জ এবং নরসিংদীতে বিএনপি নেতারা বলেছেন, তারেক রহমানের একত্রিশ দফার মাধ্যমেই গণতন্ত্রের পুনরুদ্ধার সম্ভব। শনিবার বিকেলে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার আড়পাড়ায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার বাস্তবায়ন এবং একটি শোষণমুক্ত বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা একমাত্র তারেক রহমানের নেতৃত্বে সম্ভব। গত সতেরো বছর পরিবার নিয়ে শান্তিপূর্ণ পরিবেশে বসবাস করার সুযোগ ছিল না বলে মন্তব্য করেছেন বিএনপির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক জয়নুল আবেদিন। মনোহরদী পৌরসভার বাইপাস রোডে উপজেলা বিএনপির প্রধান কার্যালয় উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। টাঙ্গাইলে এক কাঠ ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে মির্জাপুরে এক চায়ের দোকানে এই ঘটনা ঘটে। নিহত ব্যবসায়ীর নাম ফরহাদ। স্থানীয়রা জানান, বিকেলে ফরহাদ আসে চা খেতে। এ সময় কেউ কিছু বুঝে ওঠার আগে হঠাৎ তার পেছন থেকে একটি চাইনিজ দা দিয়ে কোপানো হয়। মতি নামের স্থানীয় এক লোকের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে স্বর্ণ পাচারের সময় দুই যুবককে আটক করেছে বিজিবি। এ সময় তাদের কাছ থেকে আড়াই কেজিরও বেশি স্বর্ণ উদ্ধার করা হয়েছে। শনিবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি হাজি ডিলাক্স এক্সপ্রেস বাসে অভিযান চালানো হয়। এ সময় সৌরভ বিশ্বাস নামের একজনকে আটক করে। পরে তার সহযোগী রণজিৎ বিশ্বাসকে কোটচাঁদপুর বাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। বিজিবি জানিয়েছে, উদ্ধার হওয়া চারটি স্বর্ণের বার, দুটি মোবাইল ফোন এবং একটি মোটরসাইকেলের বাজার মূল্য প্রায় তিন কোটি একাত্তর লাখ টাকা। আটক স্বর্ণ সরকারি কোষাগারে জমা এবং দুই আসামিকে থানায় হস্তান্তর করা হয়েছে।
কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে কুষ্টিয়া শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই সাধারণ সভা হয়। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন। উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী, কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুর রাজ্জাক বাচ্চু এবং অন্যরা। বিএফইউজের মহাসচিব বলেন, গণমাধ্যমের সবচেয়ে বড় সম্পদ বস্তুনিষ্ঠতা, তাই জনস্বার্থে এমনকি নিজ স্বার্থেই সাংবাদিককে বস্তুনিষ্ঠ নৈতিকতার চর্চা করতে হবে। এর সাথে শেষ করছি যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।